বন্ধুরা, সবাই নিজেকে ভালোবাসে আর নিজেকে সুন্দর দেখতে চায়, তাই নিজের ফটোকে বিভিন্ন আকার, রূপ, সৌন্দর্যে ভরিয়ে ভরিয়ে নিতে চায়। সেজন্য প্লে স্টোরে সুপার একটি অ্যাপের কাজ দেখাবো, যার সাহায্যে আপনারা যে কোনো ফটোকে খুব খুবই সুন্দর করে এডিট করতে পারবেন, বিভিন্ন কালার, ইমেজ এবং ব্যাকগ্রাউন্ড সহ। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel এবং আমি সুপর্ণা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো লাইক করতে আপনাদের একটুও সময় যায় না, কোনো খরচও হয় না, তো একটা লাইক তো আশা করতেই পারি। আর এই চ্যানেলের নতুন আপডেট ভিডিওগুলি পেতে সবার প্রথমে দেখতে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনেবল করবেন ক্লিক করে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন, তো আমি পরে দেখাচ্ছি অ্যাপ্লিকেশানটি কী। তো আমরা অ্যাপ্লিকেশানটির কাজটা দেখে নিই। তো অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম, ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে প্রথমে আপনাদের কি করতে হবে, ফটো সিলেক্ট করতে হবে যেটাকে আপনারা এডিট করবেন। তো গ্যালারিতে ক্লিক করলাম, এখানে একটা ফটো আমি সিলেক্ট করছি। তো আমি একটা ফটো ফর এক্সাম্পল সিলেক্ট করলাম। তো এটিকে আপনারা ক্রপ করবেন। ক্রপ করার আগে আপনারা এটিকে আপনাদের যতটা দরকার আপনারা সেটা হাত দিয়ে আপনাদের হাত দিয়ে এটাকে ঠিক করে নেবেন। তো আমি এটাকে এরকমভাবে করে নিলাম। তো এটাকে ক্রপ করলাম। তো ক্রপ করার পরে এরপরে আপনাদের কি করতে হবে, এটাকে কাটতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ডটাকে আপনাদের উঠাতে হবে, সরাতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা কাটার জন্য আপনাদের আঙুল দিয়ে এরকম আপনারা ধীরে ধীরে করবেন। আমি তো তাড়াতাড়ি করছি ফটোটা এডিট দেখানোর জন্য, তো আপনারা ধীরে ধীরে করবেন, আপনাদের অনেক ভালোভাবে আপনারা এডিট করতে পারবেন। তো জাস্ট এখানে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনারা ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করলে এখানে প্লিজ ওয়েট, তো এখানে ইমেজ তো চলে আসছে। এরকম চলে আসলে আপনারা কি করবেন, আপনারা এখানে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ফটোটা আপনাদের এরকমভাবে এডিট হয়ে যাবে। তো এখানে অনেক effect রয়েছে, যেমন দেখুন এখানে অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনারা এই ব্যাকগ্রাউন্ডগুলো চুজ করতে পারেন, এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা চুজ করতে পারেন। তো এখানে দেখুন, এখানে আপনাদের যে মিরর আছে, মিররের মধ্যে ক্লিক করলে এখানে অনেক effect শো করবে। যেমন দেখুন এই ফটোগুলোকে আপনারা এরকমভাবে এডিট করতে পারেন। তো দেখুন কত ভীষণ মজার একটা জিনিস। তো এরকমভাবে করতে পারেন, এটাকে আপনারা এরকমভাবে বাড়াতে পারেন, এরকমভাবে ছোটও করতে পারেন আপনারা এরকমভাবে। তো দেখুন এখানে এফেক্টগুলো দেখে নিন, এরকমভাবে আপনারা এডিট করতে পারেন। তো ভীষণ ভালো একটা photo editing অ্যাপ্লিকেশান, আপনারা এটাকে ইউজ করতে পারেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আরও দেখুন ফ্লিপ রয়েছে, আপনারা এরকমভাবে করতে পারেন বা এরকমভাবে ফ্লিপ করতে পারেন। তো এখানে উপরে দেখুন সেভ অপশান রয়েছে, সেভ অপশানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো তারপরে দেখুন এখানে তো সেভ করার পরে আপনারা এটাকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুকে আপনারা পোস্ট করতে পারেন। তো এখানে ব্যাকগ্রাউন্ডগুলো দেখে নিন, ভীষণ ভালো ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো photo editing অ্যাপ্লিকেশান আপনারা অনেক দেখেছেন, তো এটা সবচেয়ে ভালো, এটা অনেক ভালো, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো এরকমভাবে আপনারা ফটোটাকে এডিট করতে পারেন। এখানে আরও অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনারা এগুলোকে ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন। আর অ্যাপ্লিকেশানটি আপনারা দেখে নিন, এই অ্যাপ্লিকেশানটি, তো আপনারা এই অ্যাপ্লিকেশানটি Eco mirror magic, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করবেন। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, বাই বন্ধুরা।